আসসালামু আলাইকুম। বাড়ানো হলো দুই হাজার চব্বিশ সালের ডিক্রিত ফ্লুসির নুল্লাবস্থার কিছু কোঠা। পনেরো মে অর্থাৎ দুই দিন আগে মন্ত্রণালয় থেকে একটা নোটিশ বাইর হয়, সেখানে বলা হয় যে দুই হাজার তেইশ সালের কিছু অব্যবহৃত কোঠা দুই হাজার চব্বিশ সালে সংযোজন করা হবে। পাশাপাশি দুই হাজার চব্বিশ সালে যেটা সব থেকে ভালো এক্সট্রা একটা নিউজ, যেটা ইটালিতে গত বছরে বা গত কয়েক বছরে আপনারা কৃষিকাজের উদ্দেশ্যে আপনারা এসেছিলেন এবং আপনারা কনভার্ট করতে চাচ্ছেন নন সিজনাল বা যে কোনো কাজের জন্য, অর্থাৎ কৃষিকাজের ক্ষেত্রে আপনি যদি ইটালিতে আসেন তাহলে আপনার ভিসার মেয়াদ থাকে নয় মাস। আপনারা ছয় মাসের ভিসা নিয়ে আসেন, নয় মাসের জন্য কার্ড করেন, তারপরের বছর আবার কৃষিকাজ করেন। দুই বছর যদি আপনি কৃষিকাজে নিয়োজিত থাকেন তারপরে কিন্তু আপনি এটা যে কোনো কাজের জন্য এটা কনভার্ট করার একটা সুযোগ দেয় সরকার, যেখানে কোটা থাকে মাত্র চার হাজার। কিন্তু এই বছরে তারা মন্ত্রণালয় থেকে একটা খবর প্রকাশ করে যে দুই হাজার তিনশো কোঠা আরো তারা বৃদ্ধি করতেছে এই সেক্টরে। অর্থাৎ দেখেন, প্রতি বছর প্রায় এই বছরে আপনার উননব্বই হাজারের মতো লোক আপনার সিজনাল ভিসায় আবেদন করছে, তার মধ্যে প্রায় আপনার একত্রিশ হাজার হইল গিয়ে টুরিস্টিকে এবং একচল্লিশ হাজার ছিল আপনার কৃষিকাজের জন্য, এগ্রিকালচারের জন্য। সেই একচল্লিশ হাজারের মধ্যে মাত্র চার হাজারের কোঠা দেয় যারা দুই বছর পরে কনভার্ট করতে পারবে। এখন বাকি লোকগুলা কই চলে যায়, প্রশ্ন জাগে না? হ্যাঁ, বাকি লোকগুলো ঝরে যায় না, অনেকে কৃষিকাজে নিয়োজিত থাকে, অনেকে বিভিন্ন দেশে চলে যায়, অনেকে অন্য কাজে চলে যায়, অনেকে অ্যাসাইলাম দায়ের করে, অনেকে মালিক খুঁজে পায় না, বহু বহু ঝামেলা আছে। কিন্তু এই বছরে তারা লিগাল হওয়ার যে সুযোগ একটা প্রদান করতেছে, সেই সেই হিসেবে এই বছর চার হাজারের পাশাপাশি তারা আরো দুই হাজার তিনশো কোঠা অ্যাড করতেছে। আর কোন কোঠা অ্যাড হচ্ছে দেখেন, প্রায় পাঁচ হাজারের মতো কোঠা আপনার দুই হাজার তেইশ সালের যে ডিক্রিত ফ্লুসি ছিল সেইখানে নুল অবস্থা উঠেছে বা নুল অবস্থা ওঠে নাই, কোঠা দিয়েছিল ঠিকই তারা, কিন্তু ওই কোঠাগুলো উদগ্রীব রয়ে গেছে, মানে এই কোঠাগুলো ব্যবহার করা হয় না বা কোনোভাবেই নুল অবস্থা ওঠার পরেও সেগুলো রিভোকারে করা হয়েছে, মালিকের সাথে কন্ট্যাক্ট করা হয়েছে, কমিউনিকেশন দেওয়া হয়েছে, মালিক কন্ট্যাক্ট করা নাই। অর্থাৎ আপনি যদি ইটালিতে যে কোনো একটা মালিকের ডিটেলস দিয়ে আপনার নামে যদি আবেদন করা হয়, হয়তোবা আপনার নুল অবস্থা ঠিকই ওঠে, কিন্তু নুল অবস্থা ওঠার পরে যেই ফর্মালিটিসগুলো আছে আপনার আলেজ্য বা আপনার মালিকের সাথে যদি কমিউনিকেট করে, মালিক যদি তখন বলে দেয় যে না, এই এই লোকের জন্য তো আমি আবেদন করি নাই বা আমি কাউকে অথরাইজ করি নাই আবেদন করার জন্য, এটা ফেক, এটা ভুয়া, তখন কিন্তু আপনার নুল অবস্থাটা উঠায় ফেলা হয়, অর্থাৎ ওই আবেদনটা পুরোপুরি রিজেক্ট হয়ে যায়। ইটালিতে বহু লোক আছে, বিশ্বাস করেন, এখানে বহু লোক আছে তারা শুধু রিসিট ব্যবসা করে খায়। দুইটা, চারটা, পাঁচটা, দশটা লোকের জন্য যদি আবেদন করে পঞ্চাশ হাজার করে টাকাও যদি নেয়, তার পাঁচ লাখ সাত লাখ টাকা তার প্রতি বছরই ইনকাম হয়ে যাচ্ছে। এটা উঠতি ফ্লুসিতে। এগুলো হলো ছিচকা কিছু মাইনকা কিছু লোকজন আছে না, যারা ওই দুই দিন চার দিন হয়েছে ইটালি আসছে, এরা এই বিজনেস গুলো করে নেয়, তার কারণ তাদের কোনো মুরদ নাই আপনাকে আনার, ঠিক আছে? একটা মালিক ধরা কি এত এত সহজ?
যাই হোক, তো রিসিট ব্যবসা যারা যারা করে তারা বিভিন্ন একটা মালিকের একটা ডিটেলস নিয়ে কোনো না কোনো ভাবে তারা একটা চক্রের মাধ্যমে আবেদন করে দেয়। আপনার কাগজ ওঠে ঠিকই, কিন্তু যে পরবর্তীতে কমিউনিকেশন দিলে মালিক সেটা বাতিল করে দেয় এবং সেটা প্রেফেত্তুরা থেকেই বাতিল হয়ে আসে। এই ধরনের প্রায় পাঁচ হাজারের মতো কোঠা রয়েছে, যেটা আবার দুই হাজার চব্বিশের ফ্লুসিতে যোগ হতে যাচ্ছে। তো এটা একটা আলহামদুলিল্লাহ ভালো খবর এবং এটা সিজনাল এবং নন সিজনাল দুই ক্ষেত্রেই। এখন যেই সব শহরে দেখা যায় যে কম কোঠা আছে বা অনেক জায়গায় কোঠাই দেয় নাই, হয়তোবা সেই শহরে তারা এটা ডিস্ট্রিবিউট করবে। এইরকম ভাবে বিভিন্ন সেটে তারা ডিস্ট্রিবিউট করবে, যেখানে চাপ বেশি, যেখানে লোকের চাহিদা বেশি, আবেদন বেশি পড়ছে কিন্তু কোঠা কম দিছে, সেই সব শহরে এগুলো আস্তে আস্তে ভাগ করে দেওয়া হবে। তো আপনারা জাস্ট আপনাদের মধ্যস্থতাকারীর সাথে কন্ট্যাক্ট রাখেন, কে কোথায় কি অবস্থায় আপনাদের আবেদনটা আছে সেটা শুধু আপনারা একটু জানার চেষ্টা করেন। এসপিআইডি দিয়ে লগ ইন করলেই কিন্তু আপনারা দেখতে পারবেন, আপনার মধ্যস্থতাকারী বা যে আবেদন করেছে সে দেখতে পারবে যে আপনার আবেদনটা কোন অবস্থায় আছে, এটা কি একেবারে প্রেফেত্তুরাতে গেছে নাকি এখনো ইন্টার মিনিস্ট্রিতে ইন্টারনেটে আছে, নাকি রিজেক্ট করে দিছে, নাকি স্টেট মিনিস্ট্রিতে চলে গেছে অর্থাৎ নুল অবস্থা উঠে গেছে, সবকিছুই তারা কিন্তু ওইখানে দেখতে পারে। তো আপনারা এই বিষয়টা জানার চেষ্টা করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।